কেমন আছো সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো। পুজো আসছে সামনে, সবাই কেনাকাটা ব্যস্ত খুব, এটাই স্বাভাবিক। আজকে তোমাদের সামনে খুব হ্যাঁ দরকারি তো অবশ্যই ভালো একটা কাজের জিনিস, একটা ঘরোয়া পদ্ধতিতে একটা তেল বানিয়ে তোমাদেরকে দেখাবো। ছোট বড় সবাই আমাদের মোটামুটি মেয়েদের চুল ভীষণ বর্ষাকালে পড়ে। তো আমি কি করি, ছোটোবেলার থেকেই আমার মেয়েকে পাঁচ বছর বয়স থেকেই কিছু জিনিস দিয়ে, ঘরোয়া কিছু জিনিস দিয়ে বাড়িতেই তেল বানিয়ে রাখি, ওটাই ওর মাথায় ইউজ করি। মোটামুটি আমরা তো হেয়ার ফলের জন্য অনেক রকমই মানে অনিয়ন তেল, এই তেল সেই তেল, নানা রকম তেল আমরা বাজার থেকে কিনে ব্যবহার করি, কিন্তু সেটাই যদি বাড়িতে একটু কষ্ট করে আমরা বানিয়ে নিই, আমার মনে হয় এর থেকে অনেক বেশি ভালো রেজাল্ট পাওয়া যাবে। দেখো পুরো ভিডিওটা যদি তোমরা দেখো, আমি স্টেপ বাই স্টেপ যেমন করেছি ঠিক আস্তে আস্তে ভিডিওটা আমি সেইভাবে দেখিয়েছি, এমনকি লিখেও দিয়েছি। আশা করি যে জিনিসগুলো দিয়ে বানানো তেলটা সবার মোটামুটি সবার বাড়িতেই এই জিনিসটা থাকে। হয়তো অ্যালোভেরাটা থাক সবার কাছে থাকে না, কি কারি পাতাটা থাকে না, তাও খুঁজলে আমরা ঠিকই পেয়ে যাব। ঘরে বানিয়ে নেওয়া জিনিস আমার মনে হয় সবথেকে বেশি উপকার। তো আমি এই তেলটা পাঁচ বছর, মেয়ের পাঁচ বছর বয়স থেকে ইউজ করছি, আমি ইউজ করি। আমার সেভাবে হয় না সত্যি কথা বলতে, কিন্তু যদি সেভাবে ইউজ করা হয়, কারণ আমি নিজে একটা সময় খুব উপকার পেয়েছি, তো খুব উপকার দেয়। আমরা তো অনেকেই মাথায় তেল দিতে পারি না বা তেল দিই না, তো শ্যাম্পু সপ্তাহে যদি যে যে কদিন শ্যাম্পু করো, তার আগের দিন রাত্রেবেলা যদি ভালোভাবে স্ক্যাল্পে ঘষে ঘষে দিয়ে পুরো মাথাটায় ভালো করে তেলটা দিয়ে সারা রাত যদি তুমি একটা কাপড় দিয়ে মাথাটা বেঁধে রেখে শুতে পারো, তো সকালবেলা উঠে তুমি যখন শ্যাম্পু করবে করে মানে করে ফেলার পরে চুলটা এমনি হাতে নিলেই বোঝা যাবে। আর এভাবে যদি একটা মাস সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করা হয়, মানে হাতে নাতে রেজাল্টটা পাওয়া যায়। প্রচুর ছোট ছোট চুল গজায়, প্রচুর। কারণ আমি এই তিন বছর ধরে এই তেলটা আমি নিজে বানিয়ে বাড়িতে ইউজ করছি, তো আমার তো মনে হয় ভীষণ উপকার দেয়। তো আরেকটা কথা আর কি বলি, মানে কথা তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে করতে, যে অনেকের হ্যাঁ অনেক রকম প্রশ্ন, প্রশ্ন না, অনেকের মানে নিজস্ব মতামত থাকে যে যারা বাড়িতে বউরা রিলস বানায়, ভিডিও বানায় ঘরে বসে, তো তাদের মানে কোনো কাজ নেই, সারাদিনে এই খালি ফেসবুকে অ্যাক্টিভ থাকতে দেখা যায়, ভিডিও করছে এই করছে, তারা মনে হয় সংসার উচ্ছেনে দিয়ে এইসব করে। কিন্তু হ্যাঁ, সবাইকে সব খাতে ফেলবেন না, আমাদেরও ঘর সংসার আছে, আমরা স্বামী সন্তান সমস্ত কিছু আগলে রেখে তারপরেই আমরা বাদবাকি মানে ফেসবুকে যেটুকু যা আপলোড দেওয়ার, যেটুকু যা ভিডিও করার করি। তো সবার সাথে সব কিছু না গোলানোই ভালো। আচ্ছা, গল্পে গল্পে আমার তেলটাও রেডি, তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে।